সকলকে নমস্কার জানিয়ে আমি আজকের একটা ভিডিও শুরু করছি, যেটা ট্রেজার এনএফটি সম্পর্কিত একটা ভিডিও, যে ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনি আপনার যে স্টেক করা ফান্ড আপনি রিলিজ করবেন কিভাবে, অথবা আপনি যে ফান্ড স্টেকিং করেছেন সেটা এক্সক্লুসিভ জোন অথবা ফ্রি জোন, সেই জোনের ফান্ড কিভাবে রিলিজ করবেন, ঠিক আছে, সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো আমরা প্রথমে চলে যাব হচ্ছে আইডিটা প্রথমে ওপেন করে নিলাম। ওপেন করার পরে আমরা চলে যাব হচ্ছে স্টেক অপশানে, স্টেক। তো এখানে দেখুন স্টেক অপশানে আসার পরে এখানে আপনাকে এনএফটি স্টেকিং কমিউনিটি সম্পর্কে এখানে যে নিউজ নোটিফিকেশান এটা দিয়ে থাকে কোম্পানি, এটা আমরা কেটে দেব। এইবার স্টেক অপশানে ক্লিক করার পরে ওপরে দেখবেন স্টেক, কালেকশান, মাই স্টেক বলে তিনখানা অপশান আছে। তো এখানে আগে থেকেই এখানে স্টেকিং করা আছে। এখানে দেখুন, এখানে সম্ভবত যে স্টেকিংগুলো করা আছে সেটা একটা আছে দেখুন, এগুলো সব হচ্ছে এক্সক্লুসিভ জোনে করা আছে, ঠিক আছে। এটাও করা আছে এক্সক্লুসিভ জোনে, এটাও করা আছে এক্সক্লুসিভ জোনে, এটাও করা আছে এক্সক্লুসিভ জোনে, এটাও করা আছে এক্সক্লুসিভ, মানে এখানে চারটাই এক্সক্লুসিভ জোনে করা আছে। এবার এক্সক্লুসিভ জোনে যে স্টেক করা আছে সেইটা যখনই মানে আপনার প্রিন্সিপাল যা থাকে সেটা আপনি, এটা যেমন এক মাসের জন্য করা ছিল, তেইশ দিন আরও রাখা আছে, কিন্তু এখানে পঞ্চাশ ডলার যখনই আপনার প্রফিট জেনারেট হয়ে যাবে সেই পঞ্চাশ ডলারকে আপনি রিডেমশান করতে পারবেন। যেমন ধরুন এই যে এখানে আমি তিরিশ দিনের জন্য করেছিলাম, তেইশ দিন, তো এখানে দেখুন ইনকাম হয়েছে একশো উনচল্লিশ, তো এখানে আমি এটাকে রিডেমশান করে নিচ্ছি, একশো উনচল্লিশটাকে রিডেমশান করে নিলাম, এই যে রিডেমশান সাকসেসফুল। তাহলে কি হলো, আপনার যা প্রফিটটা সেটা পঞ্চাশের উপর হলেই আপনি কিন্তু এই এক্সক্লুসিভ জোনের যে স্টেকিং দেওয়া আছে সেগুলো আপনি রিলিজ করতে পারবেন। যেমন এটা করে নিলাম, আচ্ছা এটা আরও তেইশ দিন পরে কিন্তু টোটাল প্রিন্সিপালটা রিলিজ হবে, তার আগে কিন্তু হবে না, ঠিক আছে। কিন্তু তার ইন্টারেস্টগুলো যে প্রফিটটা জেনারেট হচ্ছে সেটা কিন্তু পঞ্চাশ হলেই আপনি উইথড্রল করতে পারবেন, রিডেমশান করে উইথড্রল করতে পারবেন। তারপরে দেখুন এটা আছে আরও কুড়ি দিন তার নিচেরটা, দেখুন এটাও আমি রিডেমশান করে নিলাম, যেহেতু পঞ্চাশের উপরে আছে রিডেমশান করে নিলাম। দেখুন রিডেমশান সাকসেস, হয়ে গেল, জিরো হয়ে গেল দেখেন। তারপরে এটা আছে আর একদিন, একদিন পরে এটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু পঞ্চাশের নিচে আছে সেহেতু দেখেন এখানে কিন্তু আপনার রিডিমশন অপশানটা নেই। আচ্ছা, এবার এই যে দেখুন এটা কিন্তু এই যে স্টেক, এটা যেমন দেখুন উনিশশো উনসত্তর ইউএসডিটি আছে, এটা রিডিমশান দেখুন রিডিমশান করলে কিন্তু এটা এই সত্তর যেহেতু আছে পঞ্চাশের ওপরে, সেহেতু কিন্তু এটা রিডিমশান হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখুন এটা রিডিমশান হয়ে গেল, রিডিমশান সাকসেস। এইবার দেখুন এটা জিরো হয়ে গেল এবং এখান থেকে এইটা কিন্তু চলে যাবে, কারণ এটা কিন্তু অলরেডি সময় শেষ হয়ে গেছে। এবার ওটা কালেকশানে চলে এসেছে। এবার দেখুন কালেকশান, এখান থেকে সেল, এই দেখুন সেল করে দিলাম, কমপ্লিটেড, তাহলে সেল হয়ে গেল। এবার ম্যাচ মেকিং চলছে, ঠিক আছে, ম্যাচ মেকিংটা চলছে এবার, মানে সেল আউট হচ্ছে। তো এখানে কিন্তু কোনো কমিশন জেনারেট হবে না, যেহেতু এটা অলরেডি আপনাকে কমিশন দিয়ে দিয়েছে, ঠিক আছে। ওই জন্য দেখুন অ্যামাউন্টের নিচে জিরো লেখা আছে। হুম, আচ্ছা, এইবার তাহলে স্টেক থেকে আপনি কি করে ফান্ডকে রিলিজ করবেন সেটা আজকে এই ভিডিওতে দেখানো হলো, ঠিক আছে। তাহলে প্রথমে রিডিমশান করে নেবেন, আর তারপরে আপনার যদি সেটা ডেজ মানে দিনগুলো যদি কমপ্লিট হয়ে যায় তাহলে অটোমেটিক সেটা কালেকশান অপশানে চলে যাবে, সেখান থেকে আপনি সেটাকে সেল করে বের করে নেবেন টোটাল প্রিন্সিপালটা, ঠিক আছে। এবার আমি চলে যাব কোথায়, মাই অপশানে। দেখুন অলরেডি হয়তো হয়ে গেছে, মাই অপশানে চলে গেলাম। দেখুন টোটাল ফান্ডটা কিন্তু এখানে রিলিজ হয়ে গেছে, ঠিক আছে। এইবার আপনি কি করবেন, এবার আপনি এখান থেকে রিজার্ভেশন করবেন, ঠিক আছে। যেমন ধরুন এখানে ফান্ড আছে কত, পাঁচ হাজার ছশো এক, এখানে লেভেল কত, ফোর লেভেল দেখাচ্ছে। যে আইডিটা আমি খুলে নিয়েছি, মানে যে ভদ্রলোকের আইডিটা খুলেছি সেই ভদ্রলোক অলরেডি ফোর লেভেলে আছেন। এইবার ওনার <clears throat> হচ্ছে রিজার্ভেশন অপশানে যাব, রিজার্ভেশন অপশানে ক্লিক করলাম। এবার আবার এই এরকম একটা ইন্টারফেস এলো। এবার এখান থেকে এবার কি করব, এটাকে কেটে দেব, দেওয়ার পরে আবার রিজার্ভেশন অপশানে ক্লিক করব, রিজার্ভ অপশানে ক্লিক করব। এবার লেভেল ফোর, এবার এখানে যেহেতু পাঁচ হাজার ডলার আছে অ্যান্ড অ্যাবাভ, সেহেতু ফোর লেভেল। এবার এখানে কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দিয়ে এখানে কিন্তু আমরা ওয়েট করব তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট আমরা ওয়েট করব, যতক্ষণ না পর্যন্ত এনএফটিটা বাই হচ্ছে, ঠিক আছে। অনেক সময় কি হয় যে বাই হয়ে থেকে যায়, তাই না? তো এটা ইন্টারনেটের কারণে হতে পারে বা অ্যাপ্লিকেশানের কারণে হতে পারে, কোনো কারণে হতেই পারে। তো আমরা এখানে একটু ওয়েট করব, সাথে সাথে কেটে দেব না, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করি, তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট একটু ওয়েট করব।
দেখুন আজকের যে আইডিটা করছি এই আইডিতে অনেক ফান্ড আছে, যার কারণে আমরা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করব। কারণ এই এই সমস্ত যাদের এই ওয়ালেটে বড় ফান্ড আছে তারা কিন্তু মাথা ঠান্ডা রেখে নেটওয়ার্ক জোনে আপনারা করবেন এবং চলন্ত অবস্থায় কিন্তু রিজার্ভেশন করবেন না। চলন্ত অবস্থায় রিজার্ভেশন করলে কিন্তু আপনাদের রিজার্ভেশন ফেল্ড হওয়ার চান্স নাইনটি নাইন পারসেন্ট থাকে, কারণ নেটওয়ার্ক আপডেশনের কারণে সেটা নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে গেলে কিন্তু সেটা আপনার রিজার্ভেশনটা ফেল্ড হয়ে যেতে পারে, ঠিক আছে। তো সেই জন্য আপনারা একটু সাবধানতা অবলম্বন করে রিজার্ভেশনের অনুকূল পরিবেশ তৈরি করে রিজার্ভেশন করবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ যদি হয়ে থাকে তাহলে একটু আশা রাখবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যান, এবং লাইক শেয়ার কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন, এই আশা রাখি। তো আপনারা কেউ যদি আমার সঙ্গে ট্রেজার এনএফটিতে কাজ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন seven double zero one nine zero eight five eight one এই নম্বরে যোগাযোগ করবেন। আচ্ছা, এইবার আমরা কি করব, এখান থেকে রিজার্ভেশন যে অপশানটা আমরা করছিলাম এবার আমরা কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দিয়ে আমরা এবার যাব কোথায়, কালেক্ট অপশানে। দেখুন কালেক্ট অপশানে যাওয়ার পর দেখুন আজকে পাঁচ হাজার ছয়শো এক পয়েন্ট আটাত্তর ইউএসডিটি ছিল, সেখান থেকে পাঁচ হাজার চারশো ছত্রিশ ইউএসডিটির এনএফটি বাই করেছে, ভাবতে পেরেছেন? তো এবার এটাকে আমরা সেল করব। দেখুন সেল, সেল অপশানে ক্লিক করলাম, করার পরে কমপ্লিটেড অপশানে ক্লিক করে দিলাম, লিস্টেড সাকসেসফুলি, লিস্টেড সাকসেসফুলি। এবার দেখুন এই যে প্রফিটটা কত এলো, দেখুন একশো আটষট্টি পয়েন্ট বাহান্ন ইউএসডিটি। My dear friends, একবার ভাবুন কেন আপনি সাবধানতার সঙ্গে করবেন, এই কারণেই সাবধানতার সঙ্গে আপনি রিজার্ভেশনটা করবেন, ঠিক আছে। এবার এবার হচ্ছে কনফার্ম অপশানে ক্লিক করে দিলাম, তাহলে দেখুন ওনার আজকের প্রফিট মাই অপশানে ক্লিক করলো। এইবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই আইডিতে যে ভদ্রলোক ফোর লেভেলে আছে তার একদিনের প্রফিট চারশো চুরানব্বই ইউএসডিটি একদিনের প্রফিট। এখান থেকে কি দেখুন স্টেক থেকে প্রফিট পেয়েছে দুশো নিরানব্বই, টিম থেকে পেয়েছে ছাব্বিশ ইউএসডিটি, রিজার্ভেশন থেকে পেল একশো আটষট্টি পয়েন্ট বাহান্ন। ওনার টোটাল কম্প্রিহেন্সিভ টোটাল ইনকাম হচ্ছে চারশো চুরানব্বই ইউএসডিটি আজকের দিনে।
ঠিক আছে? তাহলে একবার ভাবুন, আর রিজার্ভেশন করে ওনার ইনকাম হয়েছে একশো আটষট্টি পয়েন্ট বাহান্ন, ঠিক আছে? তো টাকাতে যদি করতে যাই, নব্বই টাকা করেও যদি ধরা হয়, তাহলে একশো আটষট্টি গুণ নব্বই করবেন, তাহলে ইন্ডিয়ান টাকাতে কত ইনকাম সেটা আপনারা বুঝে যাবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের বিষয়বস্তু ছিল যে আপনারা ফান্ড স্টেকিং থেকে রিলিজ করেও আপনারা সেই দিনেই আপনারা রিজার্ভেশন কিভাবে করবেন। ওকে, তো thank you so much, wish you all the best. সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, Joy treasure N F T.